সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। দামি দামি মলম আর ওষুধ ব্যবহার করে আপনি কি ক্লান্ত? ওষুধ লাগালে কমে, কিন্তু কিছুদিন পর আবার দ্বিগুণ হয়ে ফিরে আসে। দাউদ বা নাছোড়বান্দা ফাঙ্গাল ইনফেকশন যদি আপনার রাতের ঘুম হারাম করে দিয়ে থাকে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। আজ আমি আপনাকে জানাবো এই যন্ত্রণা থেকে স্থায়ীভাবে মুক্তির উপায়। আপনি কি জানেন, দাউদ বা একজিমা সাধারণ কোনো চর্মরোগ নয়, এটি একটি ফাঙ্গাল ইনফেকশন যা সঠিক নিয়ম না মানলে কখনোই পুরোপুরি ভালো হয় না। অনেকেই বছরের পর বছর ভুল চিকিৎসা নিয়ে এই রোগকে শরীরে পুষে রেখেছেন। আজকে আমি আপনাদের সাতটা এমন ঘরোয়া জিনিস বলবো যেগুলো আপনার রান্নাঘরে এখনো পড়ে আছে, আর এগুলো দিয়ে মাত্র সাত দিনে দাদ, একজিমা, চুলকানি পুরোপুরি শুকিয়ে আপনার শরীর থেকে খসে যাবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আর আমি শুরু করতে করতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে একটি টোকা দিয়ে দিন। আপনি হয়তো জানেন না একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। আমি আপনার কাছে টাকা চাচ্ছি না, আমি শুধু আপনার ভালোবাসা চাচ্ছি। তাই সাবস্ক্রাইব করে আপনার ভালোবাসার প্রকাশ করার অনুরোধ রইল। এবার চলুন শুরু করি। এক নম্বরে আছে নারিকেল তেল আর কাপড়ের ছাই। এটা সবচেয়ে পুরানো দাদি নানিদের চিকিৎসা, কিন্তু কার্যকারিতা অনেক। প্রথমে এক চা চামচ খাঁটি নারিকেল তেলে আধা চা চামচ পোড়া কাপড়ের ছাই, হ্যাঁ পুরানো সুতি কাপড় পুড়িয়ে যে ছাই হয়, শেষে ছাই মিশিয়ে পেস্ট বানান। রাতে ঘুমানোর আগে দাঁত বা একজিমার জায়গায় লাগিয়ে ঘুমান। সাত দিনে দেখবেন জায়গাটা একদম ক্লিয়ার। এটা ব্যবহার করে আমার পরিচিত এক আপু বলে, আমার দশ বছরের দাঁত মাত্র আট দিনে ভালো হয়ে গেল। দুই নাম্বারের নিম পাতা আর হলুদের পেস্ট। প্রথমে দশ থেকে পনেরোটা তাজা নিম পাতা বেটে তার সাথে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পেস্ট করুন। তারপর দিনে দুইবার লাগান। চুলকানি প্রথম দিন থেকেই বন্ধ হয়ে যায় ইনশাল্লাহ। তিন নম্বরে আছে লবঙ্গের তেল আর লেবুর রস। প্রথমে পাঁচটা লবঙ্গ গরম নারিকেল তেলে ভিজিয়ে রাখুন দুই ঘন্টা। তারপর ছেঁকে এক চা চামচ সেই তেলে পাঁচ ফোঁটা লেবুর রস মিশিয়ে লাগান। এতে দাদের ফাঙ্গাস মরে যায় আর বাড়তে পারে না। পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করলে আর থাকে না। চার নম্বরে বেকিং সোডা আর পানির পেস্ট। এটার জন্য এক চা চামচ বেকিং সোডায় তিন থেকে চার ফোঁটা পানি মিশিয়ে ঘন পেস্ট বানান। তারপর দশ মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। আশ্চর্যজনকভাবে দেখবেন চুলকানি মিনিটের মধ্যে বন্ধ হয়ে গেছে। পাঁচ নম্বরে আছে অ্যালোভেরা আর মধু। তাজা অ্যালোভেরা জেল বের করে তার সাথে সমান পরিমাণ মধু মিশিয়ে লাগান। রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেলুন। এতে একজিমার শুকনো জায়গা নরম হয়ে যায়। ছয় নাম্বার হচ্ছে সরিষার তেল প্লাস রসুনের কোয়া। দুই কোয়া রসুন কুচি করে দুই চা চামচ সরিষা তেলে দুই মিনিট গরম করুন। ঠান্ডা করে ছেঁকে লাগান। এতে দেখবেন সবচেয়ে ঘাড়তেরা দাদও মাত্র দশ দিনে গায়েব হয়ে যাবে। এখন আসি সবথেকে বেশি কার্যকর সাত নাম্বারে এই টোটকাটা আমার দাদি আমাকে গোপনে শিখিয়েছিল। এটা এতটাই পাওয়ারফুল যে যাদের কুড়ি বছরের একজিমা ছিল তারাও পনেরো দিনে পুরোপুরি ঠিক হয়ে গেছে। কিন্তু এটা আমি শুধু তাদেরই বলবো যারা একদম শেষ পর্যন্ত থাকবে, কারণ এর মধ্যে একটা জিনিস আছে যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার সাত হচ্ছে কালো জিরা প্লাস মধু আর লেবুর খোসার গুঁড়ো। প্রথমে আধা চা চামচ কালো জিরা গুঁড়ো আর এক চা চামচ মধু, সাথে আধা চা চামচ শুকনো লেবুর খোসার গুঁড়ো মিশিয়ে পেস্ট বানান। রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেলুন। এটা লাগানোর তৃতীয় দিন থেকে দাদ একজিমা শুকিয়ে কালো হয়ে খসে পড়তে শুরু করবে। এতে মাত্র সাত থেকে দশ দিনে আক্রান্ত জায়গাটা ছোট বাচ্চার চামড়ার মতো নরম হয়ে যায়। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে স্পেশাল ধন্যবাদ। এখন আপনি যদি মাশা আল্লাহ লিখে কমেন্ট করেন তাহলে আমার লেখা বই নারীকে সুখ দেওয়ার একশো একটি উপায় আপনাকে ফ্রি উপহার পাঠাবো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।